কলকাতা হোক বা বাংলাদেশ, শাকিব খানকে নেয়ার জন্য দুই দেশের প্রযোজকরা এখন হুমড়ি খেয়ে পড়ছেন। আর এরই মাঝে বাংলাদেশের শীর্ষ নায়িকা অপু বিশ্বাস নবাগতা নায়িকা বুবলিকে হুমকি দিয়ে ফেলেছেন, তাও আবার সেই কিং খানকে নিয়ে। দর্শক, এর আগের খবরে জানিয়েছি কিভাবে 19শে মার্চ রোববার সকালে মোবাইলে অপু বিশ্বাস বুবলিকে হুমকি দেন। আর এবার জানা গেল তার প্রধান কারণ। অপুর বিরুদ্ধে বুবলির এমন অভিযোগের ভিত্তিতে রোববার দুপুরে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হয়। অপুর কাছ থেকে জানা যায় তিনি বুবলিকে হুমকি দেননি, তিনি তো কোনো সন্ত্রাসী নন যে তিনি হুমকি দেবেন। তিনি নিজেই বুবলিকে বলেছেন কল রেকর্ড রাখতে এবং তিনি বুবলিকে আহ্বান জানান সেই কল রেকর্ড সবাইকে শোনাতে। যদি তাতে হুমকি দেওয়ার মতো কোনো কিছু থেকে থাকে তাহলে যে কোনো শাস্তি মেনে নিতে প্রস্তুত অপু বিশ্বাস। তাহলে বুবলি যে অভিযোগটা করেছেন সেটা পুরোটাই কি মিথ্যা? এর সত্য উদ্ঘাটন করতে গিয়ে দেখা যায় 18 মার্চ বিকাল 5টায় বুবলি তার নিজস্ব ফেসবুকে তার পরিবারের সঙ্গে শাকিব খানকে নিয়ে একটি ছবি পোস্ট করেন। সেটার ক্যাপশনে লেখেন ফ্যামিলি টাইম। আর এই ছবি নিয়েই অপু চটে যান। তার কথা হলো, বুবলি কেন ফ্যামিলি টাইম লিখবে, শাকিব তো তার পরিবারের কোনো সদস্য নয়। অপু বিশ্বাস এও অভিযোগ করেন তার অনুপস্থিতিতে বুবলি শাকিব খানকে দখল করে ফেলতে যাচ্ছে। এই জবাবে অপুকে পাল্টা প্রশ্ন করা হয়, বুবলি যদি এমন ক্যাপশন দিয়েও থাকে তবে তাতে আপনার আপত্তিটা কোথায়? এমন প্রশ্নের জবাবে অপুর কাছ থেকে জানা যায় অপু বিশ্বাস শাকিব খানের কে তা তিনি বলবেন না এবং সেই প্রশ্নটা তিনি শাকিবকে করতে বলেন। কিন্তু একজন সিনিয়র শিল্পী হিসেবে এভাবে গালাগালি মানানসই কিনা এমন প্রশ্নের জবাবে অপুর কাছ থেকে জানা যায় তিনি এসব বিষয় নিয়ে কেয়ার করেন না, বরঞ্চ বুবলিকে ঠিকভাবে চলতে পরামর্শ দেন। দর্শক, মাত্র কিছুদিন হলো শাকিব খান দেশ পেরিয়ে কলকাতার মাটিতে পা জমেছেন। যে গতিতে এগুচ্ছেন তাতে হয়তো বলিউড পৌঁছাতে বেশি সময় লাগবে না। কিন্তু দুইজন নায়িকার এই ধরনের অযাচিত হস্তক্ষেপ শাকিবের ক্যারিয়ারকে হুমকির মুখে ঠেলে দিতে পারে, কারণ পেশাদার প্রযোজক পরিচালকরা এই ধরনের কেলেঙ্কারিতে পড়া নায়ক নায়িকাদের এড়িয়ে চলতে চেষ্টা করেন। দর্শক, এমন পরিস্থিতিতে শাকিবের কি করা উচিত বলে আপনার মনে হয় জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা প্রতারণামূলক খবর যেন নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।